আমি নিজে জবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম, ওকে মানুষ করব ঠিক করে। একবার ওর বিয়ে দিতে গিয়ে আমি তোর জীবনটাই নষ্ট করে দিতে বসেছিলাম, তখন পরম এসে ওর দায়িত্ব নিয়েছিল। এখন পরম নেই বলে আমরা জবার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলবো না। ও আমার মেয়ের থেকে কিছু কম নয়, ওর খেয়াল রাখার জন্য আমরা আছি।
বাবা একদম ঠিক বলেছে, এ বাড়িতে জবার স্থান বউয়ের থেকে বেশি মেয়ের মতো। ও বাড়িতে থাকলে বোঝ ব্যাপারটা।
কাকিমা কি কিছু ভুল বলছে? আমরা তো সবাই জবার ভালোটাই চাই, কাকিমাও তাই চায়। ভালোর জন্যই তো কাকিমা কথাটা বলছে, তাই না? বুঝতে পারছো না?
না বড় বৌমা, জবার ভালো মন্দ যা বুঝবার তা আমরা বুঝবো, তোমাদের আর এই নিয়ে ভাবতে হবে না। আমি আর এই বিষয়ে আলোচনা করতে চাই না।
জবা, ওই জবাকে দেখলে আমি তো আমার ছেলেটাকে দেখতে পাই ওর মধ্যে। দোহাই তোমাদের, এইটুকু আমার কাছ থেকে কেড়ে নিও না। আমাকে দয়া করো তোমরা, আমাকে দয়া করো।
দিদিকা,
গৌরী, তোমার সকলের সামনে দাদার বৌঠানকে এই প্রস্তাবটা দেওয়ার আগে আমার সঙ্গে একবার আলোচনা করে নেওয়া উচিত ছিল। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। জবাকে নিয়ে তোমাদের কাউকে ভাবতে হবে না। জবা যেমন দাদার বৌঠানের মেয়ে হিসেবে বাড়িতে ছিল, তেমনই থাকবে।
কাকিমা, আসলে জবা আমাদের পরিবারের সঙ্গে এতটাই মিশে গেছে, মা বাবা ওকে ছাড়া থাকতে পারবে না।
ধুর, যাই।
দেবু, আমি বলছি কি, তোমার মা বাবাকে একটু বুঝিয়ে বলবে?
দেখো, আমি তোমাদের সঙ্গে এই ব্যাপারে একমত, কিন্তু আমার কথায় কিচ্ছু যায় আসে না। আর তাছাড়া আমার কথা বাবা শুনবে না। বাবা যদি শোনে একজনের কথাই শুনবে, সেটা হলো কাকা। ওরা যদি এরকম একজন মেন্টাল পেশেন্টকে নিয়ে বাড়িতে থাকতে চায় তো থাকবে, আমি আর বাড়িতে কতক্ষণ থাকি? পালক, তুই আমাকে ভাত দাও, আমি অফিসে বেরোবো।
বলেছিলাম তোমাকে, তোমার প্ল্যানে কিভাবে পানি ফিরে গেল দেখো। না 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 না, জবার পরমের জুটিটা এত সহজে ভাঙাটা সম্ভব হবে না বলে মনে হচ্ছে। আমি গেলাম, খাবার বানাতে হবে আবার।
চুটি কি করে ভাঙতে হয় আমার খুব ভালো করে জানা আছে। অসম্ভব শব্দটা তন্দ্রা সেনগুপ্তর ডিকশনারিতে নেই, নেই।